একটা ডাকাতির ঘটনা ঘটেছে গতকাল সন্ধ্যায়, এই বিষয়ে কাউকে গ্রেপ্তার করা গেছে কিনা বা কোনো রিকভারি হলো কিনা?
আহ, দেখুন, আহ, গতকাল যে ঘটনা হয়েছে আমাদের এখানে কীর্ণাহারে বাস স্ট্যান্ডের পাশে, আহ, ওই ঘটনাতে আমরা আহ, আমাদের এসডিপিও, আমাদের ওসি কাল থেকে কাজে লেগে আছেন। টোটাল এখন অবধি দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, দুজনের ইনভলভমেন্ট আমরা পেয়েছি, দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজন আর লোককে ডিটেন করা আছে, ফার্দার ইন্টারোগেশন চলছে। এটা ছাড়া আহ, আর চারজন এখানে আমাদের থানায় আছে যাদের ইন্টারোগেশন করা হচ্ছে, যারা কেস রিলেটেড কিছু তথ্য জানে, ওদেরকে আমরা উইটনেস বলতে পারি, ওদের থেকে তথ্য নিয়ে আমরা ইনভেস্টিগেশন আমাদের আমাদের ইনভেস্টিগেশন আরও ফার্দার এগোবে। এখন অবধি যে আহ, গাড়ি ক্রাইম করার জন্য ইউজ করা হয়েছে সেটা আমরা সিজ করেছি, গতকাল সিজ করা হয়, সেটা আমরা পেয়েছি এখানে। আহ, এটা ছাড়া ফার্দার আমাদের ইনভেস্টিগেশন আমাদের হেডকোয়ার্টারের সাপোর্ট থেকে, আমাদের হেডকোয়ার্টার সাপোর্ট <clears throat> দিচ্ছে আমাদের আহ, এখানে কীর্ণাহার থানা বা বোলপুরের টিমকে। Not only কীর্ণাহার থানা, আমরা বাইরের এরিয়া থেকে আমাদের এখানে হেডকোয়ার্টারে কিছু লোক আছে, একটু টিপে দাও, কিছু ইয়ে অফিসার আছে, আম- আমরা বাইরে থেকে এনেও আমরা ইনভেস্টিগেশন তদন্ত স্বার্থে আমরা এনেছি বাইরে থেকে। আশা করছি খুব শীঘ্রই আমরা বাকি লোককে আহ, ধরতে পারবো। আমরা লোককে চিহ্নিত করতে পেরেছি কারা করেছে। আহ, যে লোককে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে বা যে একজন ডিটেন করা আছে, ওই তিনজনই আমাদের বীরভূমের, এখানে বীরভূমেরই লোক। বাকি আহ, যে লোক কে আইডেন্টিফাই করা হয়েছে ওদের রিগার্ডিং আমি এখনই ফার্দার কোনো ডিটেল আপনাদেরকে দিতে পারবো না তার ইনভেস্টিগেশনের স্বার্থে। আহ,
কোনো আর্মস রিকভারি করা গেছে?
নেই, এখন অবধি নেই, এখন অবধি করা যায়নি নিশ্চয়ই, কিন্তু আমরা কনফিডেন্ট আছি আহ, এখানে যে ঘটনাতে যা যা ইউজ হয়েছে সব কিছু আমরা রিকভার করতে পারবো। অ্যান্ড চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব এই যে মাল এখানে কালকে চুরি হয়েছে ওখান থেকে, আহ, ওখানে লোক নিয়ে গেছে, সেটাও আমরা যত তাড়াতাড়ি সম্ভব রিকভারি করার চেষ্টা করব।
কিন্তু কালকে দেখা গেছে যে একটা আর্মস পড়ে থাকছে দোকানের নিচে ঘটনাস্থলে।
ঘটনাস্থল।
হ্যাঁ, সরি, মিস করে গেলাম, একটা আর্মস, একটা আর্মস ওখান থেকে আমরা রিকভারি পেয়েছি, সরি মিস করে গেলাম, একটা আর্মস আমরা রিকভারি করেছি, আহ, একটা আর্মস রিকভারি করেছি। বাকি যে আহ, ওখানে কিছু ডাব্বা উব্বা ছিল যে দোকান থেকে চুরি হয়েছে সেটা রিকভারি হয়েছে কিছু, কিন্তু ভিতরে যে মেটেরিয়াল ছিল সেটা ওরা নিয়ে গেছে। কালকে ওরা মাঠের দিকে পালিয়েছিল। আমাদের ওসি ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে কিছু মিনিট মধ্যেই ওখানে পৌঁছে গেছিলো। অ্যান্ড তারপরে ও ওসি ওইদিকে গেছে, তারপরে লোক গাড়ি ছেড়ে ওখানে ওইদিকে মাঠের দিকে পালিয়েছে, তারপরে মাঠে মাঠে হয়ে হয়ে পালিয়ে পালিয়ে গেছে। কিন্তু আমরা যেটা বললাম আইডেন্টিটি কনফার্ম করতে পেরেছি, আশা করছি খুব তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আমরা সবাইকে অ্যারেস্টও করতে পারবো।
গাড়ি কি একটাই ব্যবহার করা হয়েছিল? না।
দেখুন, সেটা এখন ইনভেস্টিগেশন চলছে আমাদের, সব কিছু আপনাদেরকে এখন এই মুহূর্তে ডিসক্লোজও করা যাবে না। অনেক কিছু ইনভেস্টিগেশন ক্ষেত্রে আমরা এখন এই মুহূর্তে বলতে পারবো না। ফর এক্সাম্পল আপনার নাম।
এই এই মুহূর্তে মোট দুজন অ্যারেস্ট।
এই মুহূর্তে, হ্যাঁ, এই মুহূর্তে দুজনের অ্যারেস্ট আছে, একজন আটক আছে এক্সট্রা, দু প্লাস এক।
একজন আটক। ব্যবসায়ীদেরকে কি কি ব্যবসায়ীদেরকে কিছু আশ্বস্ত করবেন এই মুহূর্তে?
হ্যাঁ, নিশ্চয়ই। এখানে আমরা দেখুন ঘটনা হয়েছে, ঘটনা হয়েছে, কিন্তু আমরা কাল থেকে আমাদের গোটা টিম এখানে পড়ে আছে অ্যান্ড আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই দুজনকে অ্যারেস্টও করতে পেরেছি। দুজন যারা জেনুইনলি ইনভলভ আছে আমরা এভিডেন্স পেয়েছি। আমাদের পক্ষ থেকে আমরা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট কি আমরা খুব তাড়াতাড়ি সম্ভব এই যে বাকি লোক আছে সবাইকে আমরা অ্যারেস্ট করতে পারবো। দোকানে <clears throat> total যেটা ভিডিওতে আমরা দেখলাম চারজন ঢুকেছিল, তো কিন্তু আমরা একটা ওর মধ্যে থেকে কিছু লোককে আইডেন্টিফাই করতে পেরেছি। টোটালি যে গ্রুপ আছে গ্রুপে অনেক লোককে আইডেন্টিফাই করতে পেরেছি। তো আশা করছি খুব তাড়াতাড়ি সম্ভব আমরা ইয়ে ওদেরকে ধরতে পেরে ধর এখন অবধি কিছু রিকভারি হয়নি, কিন্তু নিশ্চয়ই আমরা করব।
মালপত্র কিছু উদ্ধার হয়নি এখন কোনো।
যে যা যা হয়েছে সেটা কি একটু দেখাবেন, মানে যে আর্মসটা উদ্ধার হয়েছে বা জিনিস উদ্ধার হয়েছে?
না, ওখানে দেখুন ওর মধ্যে, আচ্ছা ঠিক আছে, সেটা পরে আপনাকে।
রিকভারি কোনো?
আর কিছু?
Thank you.